অন্য মানুষের কষ্ট যে বোঝে না তার কলব নাই, অন্তর নাই। পাগলের তো মন আছে, কিন্তু অন্য মানুষের কষ্ট সে বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? কারণ তার মাথা ঠিক নাই। কি ঠিক নাই? তার মাথা ঠিক নাই। কলব ঠিক আছে, ভিতরের মাংস মাংস সব ঠিক আছে, কিন্তু মাথা ঠিক নাই। কার কি হলো না হলো পাগল সেটা বুঝতে পারে না। যার ইচ্ছা তখন সেটা খাচ্ছে, কাগজ কুড়াচ্ছে, সে অন্যের কষ্ট কি বুঝবে? মানুষ খেতে দিলে খাইলো, না খাইলে নাই। এই হলো পাগলের অবস্থা। এখন ওই পাগলের মাথা ঠিক না থাকার কারণে বলা হচ্ছে ওর কলব নাই, ওর সদর নাই। আর এর কলব থাকার কারণে, হৃদয় থাকার কারণে এ মানুষের কষ্ট বুঝতে পারতেছে। যখন দেখতেছে মাথা ঠিক না থাকার কারণে মানুষের কষ্ট বুঝতে পারে না, তার মানে মাথার ভিতরে কলব আছে, বক্ষপিঞ্জরে না। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে তাদের যুক্তি, এরকম হচ্ছে তাদের কথা। সুতরাং স্পষ্ট কথা, অনেক ওলামায়ে গোনা যে এজমা হয়েছে সেটাও আমাদের বক্ষপিঞ্জরে, সেখানে রয়েছে আমাদের সদর, এটা হচ্ছে আমাদের কলবের স্থান। কিন্তু যার হৃদয় নাই, যার মন নাই, সে অন্যকে কাঁদাবে, কষ্ট দিবে, এটা স্বাভাবিক। অন্যের হক নষ্ট করবে, এটাও স্বাভাবিক। সে বাবার মনে কষ্ট দিবে, এটাও স্বাভাবিক। মায়ের মনে কষ্ট দিবে, এটাও স্বাভাবিক। পাড়া প্রতিবেশীর মনে কষ্ট দিবে, এটাও স্বাভাবিক। কারণ তার সদর নাই, তার কল্প নাই, তার হৃদয় নাই, তার অন্তর নাই। সে কি করে বুঝবে অন্য মানুষের অন্তরের বেদনা?